হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে গার্ডেন light প্লাস হচ্ছে আপনার গেট লাইট এবং বাউন্ডারি light দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে গ্লোব light সেট আছে, যেগুলো হচ্ছে কম দামের মধ্যে, আর এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এবং মেটাল প্লাস গ্লাসের। এগুলো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন এবং হচ্ছে কালার আছে, যেগুলো আমাদের সবগুলো ডিসপ্লে করা নেই। আপনি আমাদের সবগুলো মডেলের কালেকশন দেখার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। আমরা আপনাকে পিকচার সেন্ড করে দেবো, সেখান থেকে আপনার চয়েস করে কোয়ান্টিটি বলে দামটা জেনে নিতে পারবেন। ঢাকার মাধ্যমে ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিওর একদম প্রথমে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, যে কোনো সময় আসতে পারেন আপনারা ইনশাল্লাহ। এসে আপনারা পছন্দসই আপনাদের গেট লাইট অথবা বাউন্ডারি লাইটগুলো নিতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভাঙ্গার এবং হচ্ছে আপনার কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। light আলাদাভাবে কিনে নিতে হবে, শুধু হচ্ছে আপনার যে কভারটা এটা হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন, আর light হচ্ছে আলাদাভাবে আপনার কিনে নিতে হবে। আমাদের কাছে ক্যান্ডেল বাল্ব পাওয়া যায় বারো ওয়াট, ষোলো ওয়াট এবং হচ্ছে চব্বিশ ওয়াট পর্যন্ত। কালারিং পাঁচটা কালার হবে এগুলোর মধ্যে। আর এগুলোর মধ্যে যে কোনো প্যাচ সিস্টেমের light ইউজ করতে পারবেন আপনার, সাদা, লাল, ব্লু, গ্রিন, পিঙ্ক কালার, এই পাঁচটা কালার আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ মেটাল এবং গ্লাস সেট তৈরি, এগুলো খুবই হেভি। যাদের প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর পারচেস করতে পারেন। যারা গড় সিস্টেমে নিতে পারেন, এই স্কোয়ার শেপে গড় সিস্টেমে এই মডেলটা নিতে পারেন। ভিডিওতে আসলে সৌন্দর্যটা বোঝা যায় না, আমাদের পিকচার আলাদা আলাদা ক্লিক করা আছে, আপনার যারা চাইলে আমাদের পিকচার থেকে চয়েস করে নিতে পারবেন। এগুলো হিউজ কালেকশন আছে, কালেকশন শেষ নেই দেখতে পাচ্ছেন। গার্ডেন লাইটে কিন্তু আপনার খাম্বা, যে খাম্বা সিস্টেমে নিতে হলে খাম্বা সিস্টেম নিতে পারবেন। তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিটের খাম্বা হয়ে থাকে। খাম্বা সহ নিলে খাম্বা সহ নিতে পারবেন, অথবা অনেকে হচ্ছে পিলারের উপরে লাগায়, বাসার ছাদের উপরে লাগায়, বেলকনিতে লাগায়, ওই সিস্টেমে কিন্তু অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা মালে দুইটা করে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই যে গোল্ডেন কালার, এটার মধ্যে কালো কালারও হবে। অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন কিন্তু এখানে আপনার ডিসপ্লে করা নেই। আপনার আমাদের ডিজাইনের মধ্যে আপনার পাবেন হচ্ছে আপনার একশো প্লাস হচ্ছে ডিজাইন আছে আমাদের কাছে গেট লাইট অথবা বাউন্ডারি লাইটের। সেখান থেকে আপনার পছন্দসই ডিজাইনটা নিয়ে আমাদের কাছ থেকে পারচেস করে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে এক থেকে দুদিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হলে একদিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। এছাড়া আপনার সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, এই যে আর যদি বেশি কোয়ান্টিটি মাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কুরিয়ারে নিতে হবে। আর এগুলো ঢাকার বাইরে আমাদের সম্পূর্ণ সেফটিভাবে পাঠিয়ে থাকি আমরা, সেখানে আপনার খুবই সেফটিভাবে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা বাবল র্যাপিং করি, এগুলো যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনার নতুন পাবেন, রিটার্ন হবে, আমাদের কোনো সমস্যা নেই। আর যদি আমরা যেভাবে পাঠাই আজ পর্যন্ত একটা মালও ভাঙে নেই, বাংলায় আমরা সমস্যা সম্পূর্ণ হচ্ছে আপনার চেঞ্জ করে দেবো, ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। সব থেকে বেটার হবে আপনারা আসবেন, নিয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার দিলেও আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।